ডাকসু নির্বাচনে জামাত শিবির সমর্থিত প্যানেল থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার কন্যা সাবিকুন্নাহার তামান্না। তার এই বিজয়ের পর হিজাব হিজাব স্লোগানে প্রকম্পিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে সদস্য পদে নির্বাচিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার কন্যা সাবিকুন্নাহার তামান্না। তিনি ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনের শুরুতে বিকৃত করা হয়েছিল তার ছবি। তবে সেই ছবিকেই নিজের প্রচারণার হাতিয়ার বানিয়ে তিনি ফেসবুকে লিখেছিলেন, ক্যাম্পাস করার পদযাত্রী, আমরা থামব না। ডাকসু নির্বাচনে সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়ে ইতিহাস গড়েছেন ব্রাহ্মণবাড়িয়ার কন্যা তামান্না। তিনি পেয়েছেন মোট 10,084টি ভোট। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থা সভানেত্রী দায়িত্ব পালন করছেন। ঢাবির এক শিক্ষার্থী তার ফেসবুকে পোস্ট করেন, সাধারণ শিক্ষার্থীরাও বুঝতে পেরেছে যে শিবিরের কাছেই তারা সবচেয়ে বেশি নিরাপদ। শিবিরে আসলে তাদের উপর কোনো জুলুম হবে না, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই বিশ্বাস থেকেই তারা ডাকসুতে সর্বাধিকভাবে শিবিরকে বেছে নিয়েছে।
ভয়েস অফ ব্রাহ্মণবাড়িয়া 24, সংবাদে সারাক্ষণ।